বাবু বাবু আরো ভাত খাবি?
না মা, আর খাবো না। মামা, আমরা এই জঙ্গলে কিসের নিকে থাকতে আসি?
কিসের জন্য আইছি? গরিব মানুষ দেখে থাকতে আইছি।
আচ্ছা মা, আমরা গরিব মানুষ ঠিক আছে, আঙ্গো আব্বা কথা। আচ্ছা মা, বলো না কে, বলো বলো বলো, আজকে বলা লাগবেই।
তাহলে মধু শুনে, আগে অনেক দিনের কথা।
শোনো, আমাদের তো তিনটে সন্তান আছে, আমার অনেক স্বপ্ন ওদেরকে পড়াশোনা করাবো, ডক্টর বানাবো। আবার আমরা আমাদের কাছে তো অত টাকা না ওদেরকে যে পড়াশোনা করাবো। এখন কি করব? আমরা তো গ্রামের মানুষ।
শোনো, আমার একটা বুদ্ধি আছে। আর এই বাবুটাকে এখানে বসাইয়া দিয়ে যায়, এই বাড়িটা পাইলা টাইলা বড় করব, বড় হলে আমরা ফেরা নিয়ে যাব।
ঠিক আছে, তাহলে ওদেরকে থিয়ে আমরা যাই।
আয় বাবু, তোকে এখানে থুয়ে যাই। চলো এখন আমরা যাই।
আমাদের এখানে বাচ্চা কি না পায়, দাঁড়া মোড়লকে বলে যাচ্ছি।
কে রে আমাদের এলাকায় বাচ্চা কিডন্যাপার?
এরাই বস।
এদেরকে মারে রে গ্রাম থেকে বাই করে দে, ছেলেটাকে বেশি মার।
শুনলি বাবা, এখন আমাদের কত কষ্ট।
এই ব্যাপার আমি এখানে প্রতিশোধ নিবার গেছি। চল ভাইয়া।
আজকে তোরে এখানে 10 বছর দিয়ে থুয়ে দিছি, তুই যে কইলি তোর সন্তান তোরা বলে আবো, ও আর তো কেউ আইলো না।
আমি ওরা অবশ্যই আসবে, কারণ আমার বিশ্বাস আছে। হি হা হা।
চুপ, তোরা গালের মধ্যে থাবড় দিব এলা। আমার আব্বারে একটা চান্স দিবি রে।
ইনার পেস আজকে ইনার কি তোর পোলা?
হ্যাঁ, এইগুলো হলো আমার পোলা।
ছোট হতে পারি কিন্তু আমার বাবার প্রতিশোধ নি। আয় তাহলে তোরা।
ও চালু যা।
তা ওদের ভাই ছুটাইছি।
Okay, let's go. Okay, let's go.
চল বাবা।
আল্লাহ তুমি আমার সন্তানদের ভালোভাবে ফিরাইও।
মা মা, বাবার প্রতিশোধ দিয়ে আমরা বাবাকে নিয়ে আসছি।
তোমরা এসে পড়েছো, চলো চলো আমরা একটা বাড়ি বানাবো। তোরা শোন শোন, তোর ওই বাড়িতে একটা ভাই আছে, চল আমরা নিয়ে আসি।
আমার যে মেলা গাড়ি বাড়ি আছে, আমার মা বাবা যে নাই, এখন কি করবো আমি? দুই মা বাবাকে খুঁজি গে।
ওনে তো একটা মানুষ আছে না, চলো যাই আমরা হোস করি গা। আপনি কি একটা ছোট বাচ্চাকে দেখেছেন? তার নাম ইলিয়াস, 10 বছর আগেকার কথা।
ইলিয়াস তো আমার নামই। আরে শুনুন, আমার বাবা মা এই বাড়িতে আমার ছোটবেলায় থেকে গেছে।
কি? তাহলে তো এটা আমাদেরই ছেলে। আয় বাবা, বুকে আয়।
বাবা আমি অনেক টাকা কামাই করছি, চলো আমরা বড় বাড়ি করব।
তোর মাকে তো চিনলি না, ওই দেখ তোর মা ওখানে বসে বসে কাঁদতাছে।
মা চলো, বাই চলো।
আমাদের ভিডিও ভালো থাকলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।
শেয়ার করবেন, কমেন্ট করবেন। Tata bye.
আর আমাদের পাশে থাকেন, আমরা জানি তোমাদের আশায় বড় হতে পারি।
টাটা।
Bye bye.